জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। বিএনপিকে ঠেকাতে ছাত্রদের দল তৈরির পেছনে জামাত। আরও জানাবো, নতুন দলের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আছে জানাল উপদেষ্টা নাহিদ। এদিকে তিস্তা নিয়ে বিএনপির কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। আরও জানাবো, কুমিল্লায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রুবেল গ্রেপ্তার। এদিকে জামায়াতের নিবন্ধন পুনর্বহাল ও এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে মিছিল। এবারে থাকছে গুম আয়নাঘর শেখ মুজিবের আমল থেকেই শুরু বলে মন্তব্য মাহফুজ আলমের। সব শেষে জানিয়ে দিব, স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন স্ত্রী, ভিডিও ভাইরাল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপিকে ঠেকাতে ছাত্রদের দল তৈরির পেছনে জামাত। সরকারের বৃহত্তম সমর্থক দল বিএনপির নেতৃত্ব প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূসের কাছে গিয়ে চলতি বছর শেষের আগেই নির্বাচনের দাবি জানানোর পরে হঠাৎই সরগরম হয়ে উঠছে বাংলাদেশের রাজনীতি। আন্দোলনকারী ছাত্ররা নতুন রাজনৈতিক দল গড়ার বিষয়ে নীরবতা ভেঙেছে। উপদেষ্টা তথা কোটা বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম সরকার থেকে ইস্তফা দিয়ে নতুন দলটির প্রধান ও সমন্বয়ক হতে চলছেন। তবে ওই দলের ২ নম্বর পদ সদস্য সচিব কে হবেন তা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও প্রস্তুতি সংগঠন জাতীয় নাগরিক কমিটির দুই নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি ও আক্তার হোসেনের নাম এই পদের জন্য উঠছে। সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম এখন ছাত্রদের পক্ষে সরকারে থাকছেন। এই মাসেই নতুন দলের নাম ঘোষণা হলে তথ্য ও সম্প্রচার সহ একাধিক উপদেষ্টার পদ ছেড়ে নতুন দলের হাল ধরবেন সজীব ও মাহফুজ ইস্তফা দিয়ে দলের দায়িত্ব নেবেন কয়েক মাস পরে। তবে মাত্র কয়েক মাসের মধ্যে এই দল কিভাবে নির্বাচনে অবতীর্ণ হতে পারবে, পারলেও কি তার ফলাফল হতে পারে, এসব প্রশ্ন রয়েছেই। তবে নতুন এই দল গঠনে জামায়াত ইসলামীর সাহায্য সহযোগিতা চোখে পড়ার মতো। হাসিনা বিদায় এবং দেশ জুড়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি ও স্মারক ভাঙা, ৩২ নম্বর ধানমন্ডি রোডে তার বাড়ি চুরমার করার পরেও মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে যে মানুষের মন থেকে মোছা যাচ্ছে না, দিব্য বুঝেছেন জামায়াতের নেতারা। এই ইসলামী দলটির নেতারা ৭১-এর যুদ্ধের সময়ে শুধু যে অখণ্ড পাকিস্তানের সমর্থক ছিল তাই নয়, পাক সেনাবাহিনীকে সাহায্যের জন্য রাজাকার আলবদর আল শামসের মতো সংগঠন গড়ে মুক্তিকামী মানুষের উপরে ভয়াবহ নির্যাতন ও গণহত্যা চালিয়েছিল জামাত। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালতের রায়ে জামায়াতের একঝাঁক নেতার ফাঁসিও হয়ে গিয়েছে।
জামাত ভেবেছিল নেতাদের মৃত্যুতে তারা একাত্তরের পচা অতীত থেকে বেরিয়ে আসতে পারবেন। হাসিনা বিদায়ের পরের 6 মাসে সেই সময় তাদের অবস্থান নিয়ে নতুন একটি ভাষ্য প্রচার করতে শুরু করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। রোববারও একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, সহযোগী হিসাবে ভারত এগিয়ে আসার কারণেই তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে সমর্থন করেননি। শফিকুর রহমান বলেন, আমরাও বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম, কিন্তু একটা দেশের অধীনে থেকে বেরিয়ে এসে আরেকটা দেশের অধীন হতে চাইনি। জামায়াতের আমির দাবি করছেন, ভোটের মাধ্যমে স্বাধীনতা না পেলে তারা গেরিলা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে আনতেও তৈরি ছিলেন। শফিকুরের এই দাবি শুনে হেসে ওঠেন খুনের মামলায় নাম জড়িয়ে দেওয়া আত্মগোপনে থাকা এক বিশিষ্ট মুক্তিযোদ্ধা তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি বলেন, কাদের যেন ছলের অভাব হয় না। একাত্তরে শফিকুর জামায়াতে ছিলেন কিনা জানি না, তবে আমরা মুক্তিযুদ্ধেই ছিলাম। সে সময়ে জামায়াতের কী অবস্থান ছিল শফিকুর না জানতেও পারতেন, কিন্তু আমরা সকলেই জানি গাল গল্প বলে দেশের মানুষকে তিনি বোকা বানাইতে চাইছেন। তারা এবং বাংলাদেশের অনেকেই মনে করেন নিজেদের মুখ থেকে মুক্তিযুদ্ধের কালি উঠছেই না দেখেই জামাত পেছন থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল গঠন করাচ্ছে। নতুন দলকে সমর্থনের আর্জি নিয়ে বাকি ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করছে জামাত। নতুন দলের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আছে জানাল উপদেষ্টা নাহিদ। জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার সম্ভাবনা আছে জানিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, হয়তো এ সপ্তাহের শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সবাইকে জানাতে পারব। সোমবার রাতে ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা পদ ছাড়া নিয়ে তিনি বলেন, পত্রপত্রিকায় বা মিডিয়ায় যেভাবে তথ্য আসছে, আমি মনে করি যে এভাবে আসা উচিত নয়, কারণ আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে তথ্য ছড়ানো ঠিক হচ্ছে না। তিনি আরও বলেন, বাইরে যারা আছে বৈষম্য বিরোধী ও নাগরিক কমিটি, তারা একটি রাজনৈতিক দলের উদ্যোগের কথা অনেক আগেই বলছে। আমি আমার জায়গা থেকে বলছি যে সেই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, সেটা হলে আমি সরকার থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। এ সময় এই উপদেষ্টা বলেন, ডিসি সম্মেলনে বিভিন্ন বিষয় উঠে এসেছে, তার মধ্যে একটি হলো বিভিন্ন প্রেস ক্লাবের গ্রুপিং। আমরা জানিয়েছি যে প্রেস কাউন্সিলের সাথে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। এছাড়া বিভিন্ন সময়ে ছড়ানো গুজব নিয়ে কথা হয়েছে। কবে নাগাদ এ সংগঠনটি আত্মপ্রকাশ হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও তারিখ ও নাম চূড়ান্ত হয়নি। জনমত জরিপ ও কর্মসূচির ভিত্তিতে রাজনৈতিক ছাত্র সংগঠনের নাম প্রকাশ করা হবে। এ লক্ষ্যে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাওয়া হবে। গণতান্ত্রিক উপায়ে সংগঠনের নেতৃত্ব নির্বাচিত হবে।
তিস্তা নিয়ে বিএনপির কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বাংলাদেশের রংপুর বিভাগে বিএনপির 48 ঘন্টার কর্মসূচি চলছে। আজ মঙ্গলবার তিনটি জেলায় তিস্তা নদীর 11টি পয়েন্টে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার জানান, মঙ্গলবার বিকেল 4টার দিকে তারেক রহমান বিএনপির সমাবেশ স্থলে ভার্চুয়ালি যুক্ত হবেন। লালমনিরহাট, রংপুর ও গাইবান্ধা জেলার 11টি স্থানে একসাথে শুরু হওয়া এই কর্মসূচিতে রাতে শেষ হবে। সোমবার থেকে জাগোবাহে তিস্তা বাঁচাই শীর্ষক বিএনপির 48 ঘন্টার কর্মসূচি চলছে। অন্তর্বর্তী সরকারকে ভারতের কাছে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা চাইতে হবে বলে সোমবার একটি সমাবেশে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রুবেল গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কুমিল্লা উত্তর জেলার সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রুবেলকে গ্রেপ্তার করছে পুলিশ। সোমবার দিবাগত রাত 1:30টার দিকে দেবিদ্বার উপজেলার বরকামতা ইউনিয়নে প্রেমু গ্রামের নিজ বাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস। রুবেল ওই গ্রামের শফিকুল ইসলামের ছেলে। পুলিশ জানায়, গত 4 অগাস্ট দেবিদ্বার পৌর এলাকার স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক খুন হন। সেই ঘটনায় হওয়া মামলায় 5 নম্বর এজাহার আসামি রুবেল। এছাড়া তার বিরুদ্ধে আবু বকর নামে এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা চেষ্টার মামলাও রয়েছে। জামায়াতের নিবন্ধন পুনর্বহাল ও এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে মিছিল। নিবন্ধন পুনর্বহাল সহ জামায়াতের সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ সমাবেশ করছে জামায়াত ইসলামী। মঙ্গলবার সকালে জেলা জামায়াতের ব্যানারে মিছিলটি চকবাজার এলাকা থেকে শুরু হয়। এ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঝুমুর চত্বর এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির SUM Ruhul Amin Bhuiyan, নায়েবে আমির advocate Nazir Ahmed, AR Hafizullah, secretary Faruk Hossain, Nur Nabi প্রমুখ। গুম আয়নাঘর শেখ মুজিবের আমল থেকেই শুরু জানালো মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, গুম ও আয়নাঘর শুরু হয়েছিল শেখ মুজিবের শাসনামল থেকেই। তিনি বলেন, শেখ মুজিব যে একনায়কতন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিলেন সেটি বাস্তবায়ন করেন শেখ হাসিনা। মঙ্গলবার সকালে রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে তারুণ্যের উৎসব 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শেখ মুজিব যেভাবে বিরোধীদের উপর নির্যাতন করেছেন, শেখ হাসিনাও তাই করছেন। দেশের মানুষের টাকা খরচ করে প্রশাসনের বিভিন্ন স্তরে গুন্ডা লালন পালন করতেন শেখ হাসিনা। মাহফুজ আলম বলেন, যে সুন্দর স্বপ্ন নিয়ে শিক্ষার্থীরা রাজপথে নেমেছে সে স্বপ্ন এখনও বাস্তবায়ন হয়নি। খুনিদের বিচার নিশ্চিত করতে পারলেই সবার স্বপ্ন পূরণ হবে।
এই উপদেষ্টা আরও বলেন, মানুষের যে চাওয়া ছিল দেশের সংস্কার করা, আমরা তা আজও বাস্তবায়ন করতে পারিনি। সরকারের জায়গা থেকে আমরা বিচার নিশ্চিত করার চেষ্টা করছি। স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন স্ত্রী। রাজধানীর উত্তরা ৭ নম্বর সেক্টরের ঘটনা। সোমবার রাতে এক দম্পতির উপর রামদা দিয়ে হামলা করে দুই যুবক। সেখানে স্বামীকে তাদের হাত থেকে বাঁচাতে ঢাল হয়ে ধারালো অস্ত্রের সামনে দাঁড়িয়ে গেলেন স্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে সেই হামলার ভিডিও। সেখানেই দেখা গিয়েছে স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে ছিলেন স্ত্রী। যদিও এই হামলায় স্বামী স্ত্রী উভয়ই আহত হয়েছেন, তবে সেখানে স্ত্রী দেখিয়েছেন ভালোবাসার অন্যান্য দৃষ্টান্ত। নেট মাধ্যমে তার এই ঢাল হয়ে থাকা প্রশংসিত হচ্ছে। ধারালো অস্ত্রের সামনেও স্বামীকে বাঁচাতে পিছুপা হননি তিনি। তাদের উপর হামলাকারী মোবারক হোসেন ও রবি রায় কিশোর গ্যাংয়ের সদস্য। ইতিমধ্যে তাদেরকে আটক করছে উত্তরা পশ্চিম থানা পুলিশ।